ভালো লাগতেছে আজকে এই তরুণ প্রজন্ম এখানে উপস্থিত। তো এই খেলায় আজকে যে টুর্নামেন্ট যারা আয়োজন করেছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর একটা আয়োজন স্বচক্ষে না দেখলে আসলে বিশ্বাস করতে পারতাম না। সুন্দর আয়োজন, এটা খুবই প্রয়োজন আমাদের সমাজের জন্য, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য। খেলাধুলা আসলে মানসিক শক্তি বাড়ায় আমাদের, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতে হবে। সবাইকে আন্তরিক, এই যারা আয়োজন করেছে এই অনুষ্ঠান, তাদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রতি বছর যাতে এরকম ক্লাবকে যাতে আমরা সহযোগিতা করি মানসিকভাবে, আর্থিকভাবে, যারা এরা উঠে আসতে পারে, যাতে সামাজিক অসামাজিক কোনো কার্যকলাপে জড়াতে না পারে, এই সমস্ত খেলা খুবই প্রয়োজন আমাদের সমাজে। তো আজ আমি বেশি বক্তব্য রাখছি না, কারণ আমাদের আরো আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।